তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ইঁদুরে কি অবস্থা করেছে ঘরদোরের, একেবারে হচ্ছে যে মানে এত নোংরা করে দিয়েছে, এত কুটো করেছে। আমার এখানে বিয়ের যে জিনিসগুলো রাখা ছিল, গিফটগুলো, সেগুলো পুরো টুকরো টুকরো করে দিয়েছে, সাথে পিঁপড়ে আর আরশোলাও বাসা বেঁধে দিয়েছে। মানে এই ইঁদুরের হাত থেকে মনে হচ্ছে আর নিস্তার নেই।
হ্যালো বন্ধুরা, আবার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। তো আজকের ব্লগটা আমি দুপুরবেলা থেকে শুরু করছি। হয়ে গেছে, খাওয়া হয়নি। তো চলো দেখ। এখানে মা হচ্ছে যে ডাল চাপিয়েছিল, কেটে রেখেছে। এখানে আলু, পেঁপে আর সয়াবিন রয়েছে। আর এটাতে কি রয়েছে? এটাতে মা মশলা বেটে রেখেছে। আমি মাকে বলেছিলাম যে তরকারিটা তোমাকে বানাতে হবে না, আমি পরে বানাবো।
তো এখন ডালটাকে আমি একটু রসুন লঙ্কা দিয়ে সাঁতলে নিলাম। আর এইদিকে দেখলাম মা দুটো ঝিঙেও পুড়িয়ে রেখেছে, তো সেটাই আমি হচ্ছে যে এখন বেটে নেব। তার জন্য আমি এখানে একটা কাঁচা লঙ্কা, দুটো রসুন আর হচ্ছে দু টুকরো হচ্ছে পেঁয়াজ নিয়েছি।
রান্না হয়েছে, ডাল হয়েছে, তার সাথে হচ্ছে যে পেঁপে, আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে হচ্ছে যে ঝিঙ্গেকে পোড়ানো হয়েছিল, সেটার ভর্তা বানিয়েছি। আর এখানে হচ্ছে আমসি টক হয়েছে। তো এখানে আমি ভাত বেটে নেব। আজকে অনেকটা দেরি হয়ে গেল আসলে, রান্না করার পর হচ্ছে বেটে উঠে গিয়েছিল, তো যার কারণে হচ্ছে যে একটু খেতে দেরি হয়ে যাচ্ছে। তো কোনো ব্যাপার নয় সেটা। বাবারও স্নান হয়ে গেছে, তো বাবাকেও ভাত দিয়ে দেবো আর আমি নিজেও ভাত বেটে নেবো নিজের জন্য। মেনু বেশি কিছু হয়নি।
তারপর বিকেলবেলায় নজর পড়লো যে দেখলাম যে ইঁদুর পুরো বিয়ের যে গিফটগুলো পড়েছিল সেগুলো পুরো কুটো কুটো করে দিয়েছে। তো তার জন্য আমি নিচে যে থালা বাসনগুলো ছিল সেগুলোকে আমি বার করে নিচ্ছি। কী অবস্থা করেছে ইঁদুরে দেখো বন্ধুরা। তো আমি জিনিসগুলো সব সরিয়ে দিয়েছি। এখন মা হচ্ছে নোংরাগুলো সব ফেলে দিয়ে ঘরটাকে ভালো করে মুছে নেবে।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ইন্দুর বাবাজি ধরা পড়েছে।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।